আমরা এখন আছি তালদি রেলওয়ে স্টেশন। আর তালদি রেলওয়ে স্টেশন থেকে সোজা চলে যাচ্ছি Taldi bus stand. Taldi railway station থেকে আপনাকে যেতে হবে তালদি বাস স্ট্যান্ড। তো চলো আমরা তালদি বাস স্ট্যান্ডে গিয়ে আবার দেখা হচ্ছে। তালদি বাস স্ট্যান্ড থেকে আমরা সোজা বারুইপুর রোড ধরলাম। বারুইপুর রোড ধরে বেশি না, একটুখানি আপনাদেরকে যেতে হবে। একটুখানি যাওয়ার পরে দেখবেন বাঁ দিকে একটা রাস্তা চলে গেছে। হ্যাঁ, বাঁ দিকে যে রাস্তাটা গেছে এটা সোজা বারুইপুর। আর এই বাঁ দিকে
এই খারাপ রাস্তায় এনে দেওয়ার জন্য গাড়ি খারাপ রাস্তা, বাজে রাস্তায় এই রাস্তায় রয়েছে, এই রাস্তায় যায় না।
যে রাস্তাটা দেখতে পাচ্ছ, এটা দেখতে পাচ্ছেন, এটা হলো তালদি বাস স্ট্যান্ড। আমরা তালদি বাস স্ট্যান্ডে চলে এসেছি। এখান থেকে যাব আমরা ভাইরাল ক্যানিং তালতলা। তো আমরা এখন বাঁ দিকে ঢুকে গেলাম। বলতে ওই রাস্তা তো ভীষণ শর্ট, ওইটা
কোনটা
না না, এটা শর্ট করে
আমি এইটাতে যাই।
হয়ে যাবে। তো পিচ রাস্তা থেকে এসে আপনারা দেখতে পাবেন একটা ঢালাই রাস্তা গেছে।
ঢালাই রাস্তা ঢুকবো না।
আর ও
ও বাবা রে, এ কি রাস্তা রে, মানুষ মরে যাবে তো রে। ও বাবা রে, সব বোনাস করেছে।
আর একটা ভাঙা ভাঙা ইটের রাস্তা গেছে।
পরেশ রামদাস এলাকায় কাজ করছে না নাকি?
আস্তে আস্তে দেখতে পাবেন এরকম একটা ভাঁটা দেখা যাচ্ছে, ইট ভাঁটার পাশ দিয়ে রাস্তাটা বয়ে গেছে। হ্যাঁ, ইটের রাস্তায় আস্তে আস্তে আপনারা দেখতে পাবেন এরকম একটি ব্রিজ রয়েছে,
ও বাবা রে, বাবা রে, কি ব্রিজ! ও আল্লাহ রে,
খাতারনাক ব্রিজ।
এ তো
তো
বাবা রে, ও মাই গড,
ও মাই গড, তো এই ব্রিজটাকে টপকে আপনারা দেখতে পারবেন এরকম একটা সুন্দর একটা রাস্তা রয়েছে ইটের।
এই দেখেন, এই সেই ইটের রাস্তা।
তো এই সেই ভাইরাল ইটের রাস্তা, তো আপনার সামনেই দেখতে পাবেন। তো আমরা অবশেষে চলে যাচ্ছি ভাইরাল তালতলা। আবার আসতে আবারও দেখতে পাবেন দুটো ব্রিজ আছে, একটা হলো কাঠের ব্রিজ আর একটা হলো কি, এটা কিসের ব্রিজ? এটা হচ্ছে গিয়ে ঢালাইয়ের ব্রিজ।
ঢালাই।
তো এখান থেকে আর বাইক নিয়ে যাওয়া সম্ভব নয় প্যাসেঞ্জার নিয়ে, তো আপনাদেরকে নামতে হবে। তো হ্যাঁ, এপারেই পার্কিং করে দাও, আর ওপারে নিয়ে যাওয়ার দরকার নেই, যেহেতু কাছাকাছি এসে গেছে।
এই যে খালটা, এটা হচ্ছে এই খালটা,
এই ব্রিজটা পেরোতে হবে। তো এখান থেকে বাইক নিয়ে যাওয়াটা অনেকটা হয়তো ডিফিকাল্ট হতে পারে। তো আপনারা অনেকে পার করেছে ওই তো ওপারে। তো এই ব্রিজটা পেরিয়ে কিছু দোকান দেখতে পাচ্ছ, আর সেই দেখুন ভাইরাল তালতলা, এখান থেকেই আপনারা দেখতে পাবেন ভাইরাল তালতলাটা। তো অনেক মানুষ আসে, এনজয় করে। তো আজকের এসে বুঝলাম আগের তুলনায় এখানকার মানুষ কমে গেছে, যেহেতু আগে প্রচুর পরিমাণে মানুষ আসতো, এখন এতটা মানুষ আর আসে না। তো দেখতে পাচ্ছ সেই ভাইরাল তালতলা, সারি সারি তাল গাছ, ওই সেই ব্রিজ আর এই গাছ, আর এই সামনে তালতলা। আমরা হেঁটে চলেছি তালতলার দিকে যাওয়ার উদ্দেশ্যে। তো ভাইরাল তালতলায় চলে এলাম। তালতলাতে এসে আমাদের ইলিয়াস ভাইয়ের সঙ্গে দেখা হলো। Thank you দাদা। আর এদিকে আমাদের বাপিদা রয়েছে, আমাদের রিয়েলি হিরো বাপিদা। আমাদের সোনাদা রয়েছে। হাই সোনাদা। দাদা, এটা আমাদের মিঠুন চক্রবর্তী। দাদা কেমন আছো?
খুব ভালো আছি। আর আমার আসামগীর ভাই এসেছে, আরো ভালো হয়ে গেছে।
আর এদিকে আমাদের ডিপজল আজকে খুবই ভালো লাগলো ওনার গাড়িতে।
ডিপজল টু।
দেখুন ওইদিকে মিঠুন টু এবং ডিপজল টু খুব ভালোভাবে লেগেছে, খুব ভালো লাগছে। Thank you দাদা, দাদাকে এত ভালোবাসা দেওয়ার জন্য thank you. কি হলো বাসির ভাই এখানে কার সঙ্গে নাচছে? ওয়াও।